আছে?
পূর্ণ ছাগল ভাই, এই দেখেন রকেটের গতিতে মনে হয় দুধ বের হবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রকেটের গতিতে।
এই দেখেন এমনি ধরলে পারে মনে হয় দুধ বের হবে ভাই। এই দেখেন, এই দেখেন ইনশাআল্লাহ, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এই দুধের ছাগলটার?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় তো এটার দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকায়। আজকে কি বিশেষ অফার আছে?
জি ভাইজান, জি। এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে বিশ হাজার পঁচিশ হাজার এরকম টাকার মধ্যে ছাগল পালন করতে চান, কারণ আপনাদের শখ আছে, কিন্তু আপনারা ওই আহামরি দাম দিয়ে ছাগল নিতে চান না। তো আপনাদের জন্য দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালারফুল ক্রস বিটের ছাগল রয়েছে, যেগুলো আপনারা একদম ন্যায্য মূল্যে পেয়ে যাবেন। আর আপনাদেরকে ছাগলগুলো দিবেন শাওন আহমেদ, যার ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে। দেখি আজকে কেমন কম দামে আপনাদেরকে ছাগল দিতে পারি। গাব ছাগল রয়েছে, দুধের ছাগল রয়েছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। দরপা রয়েছে, দুম্বা রয়েছে, পুরোটা সময় জুড়ে আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আপনি বলছিলেন যে কিছু ক্রস বিটের ছাগল আছে, একদম পানির দামে দিব, এটা দ্বিতীয় পর্ব, সত্যি নাকি?
জি জি ইনশাল্লাহ। আসলে আমার আমার যে ছাগলগুলো থাকে, আমার যে স্পেসে যে মানে প্রতি সপ্তাহে যে ছাগল কালেকশনে থাকে, মোটামুটি আমার কিন্তু এক পর্বে কিন্তু কখনোই সম্ভব না।
সম্ভব হয় না, দুই তিনটা করতে হয়।
জি, আসলেও এত বড় পর্ব করা কিন্তু সম্ভব না। আমার কিন্তু প্রত্যেকটা মানে শেডে শেডে কিন্তু প্রত্যেক ছাগল কিন্তু ছাগলে কিন্তু ভরপুর।
আচ্ছা আচ্ছা, এখন যে এগুলো যে
এখনো কিন্তু মোটামুটি আমরা দ্বিতীয় পর্বে আছি। দ্বিতীয় পর্বে জানি না কতটুকু দেখাইতে পারবো। এই কিছু কিছু ক্রস বিট আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর, যারা মানে একটু দামে কমে নিতে চায় তাদের জন্য।
জি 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 জি, এটা মূলত যাদের বাজেটটা একটু সীমিত এবং যারা অল্প মানে অল্প টাকায় অনেক ভালো কোয়ালিটি ভালো মানের যারা ছাগল চান তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলা এই দ্বিতীয় পর্বটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদেরকে কি দেখাবো একটু
জি জি জি, এই দ্বিতীয় পর্বে মূলত আপনার হরিয়ানা, হরিয়ানা হরিয়ানা তারপর শিরোহী এবং ক্রস বিটের যে ছাগলগুলো আছে, উন্নত উন্নত ক্রস বিটের এই ধরনের কিছু কালেকশন থাকবে। সাথে থাকবে হচ্ছে দুম্বা, দরপার, এগুলো থাকবে ইনশাল্লাহ।
এগুলা? দেখাই তাহলে দর্শকদের। বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, প্রথমে কিন্তু একটা আকর্ষণীয় অরিজিনাল হরিয়ানা একটা ছাগল দিয়ে শুরু করতেছি।
হরিয়ানা না? অরিজিনাল শঙ্কর সিং এর।
জি ভাইজান, একদম অরিজিনাল। জি, শঙ্কর সিং এর ভাই।
কান টান লম্বা আছে, দাঁতে কয়টা?
ভাই দাঁত এটা নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি, হাইট আছে প্রায় আপনার পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
হাইট আছে কেমন ছাগলটার? পঁয়ত্রিশ। গাব আছে কত দিনের?
জি ভাই, গাব আছে প্রায় সাড়ে চার মাসের মতো প্রেগনেন্ট আছে ভাই।
সাড়ে চার মাস, শিওর গাব।
ভাই শুধু বাচ্চার অপেক্ষা ভাই, অল্প কিছুদিন সময় নিলে ইনশাল্লাহ বাচ্চা বাচ্চা দিয়ে দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন দাম পড়বে এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, এর দাম ভাই পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া, ওইরকম না ভাই, আজকে একদম অফার প্রাইস পানির দামে চলবে ভাই, পঁয়তাল্লিশে দিয়ে দেবো ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার। আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো হরিয়ানাই,
জি ভাইজান, এটাও কিন্তু হরিয়ানা, তবে অল্প বয়সের ভাই, শুধু একবার বাচ্চা দেওয়া ভাই।
একবার বাচ্চা।
জি জি, একবার বাচ্চা।
দাঁতে কয়টা এটা?
এ দাঁত এটা চার দাঁত ভাই।
চার দাঁত বয়স।
জি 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট ভাই, শিওর প্রেগনেন্ট ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা শিওর প্রেগনেন্ট ভাই।
গাব আছে কত দিনের? শিওর? আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে ছাগলটার?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় এর দাম পড়বে ভাই চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি
মাশাআল্লাহ, বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই, বড় সড়ো একদম আকর্ষণীয় কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন দেখেন একটা হরিয়ানা সাগি ভাই।
হরিয়ানা।
জি ভাই, একদম অরিজিনাল কিন্তু পিওর জিনিস ভাই এগুলা।
স্বাস্থ্য টাস্থ্য ভালো দেখতেছি। দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে সবেমাত্র পাঁচ দাঁত ভাই।
পাঁচ দাঁতের।
জি ভাইজান।
গাব আছে?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট একদম লিখিত গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট দিয়ে দেবো ভাই, Sure pregnant ভাই।
Sure pregnant. আচ্ছা, শিওর প্রেগনেন্ট ছাগলটার কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা হয় না, এটার দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একই দাম, একদম ফিক্স দাম দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
ভাই হাইট আছে প্রায় আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
পঁয়ত্রিশ ইঞ্চি। চলেন আরো আছে দেখে। আমরা আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, আরো একটি কালারফুল একদম আকর্ষণীয় কিন্তু অরিজিনাল শিরোহী একটা বকরি।
শিরোহী না?
জি ভাই, এটা দাঁতের নতুন ছয় দাঁত।
দাঁতে কয়টা এটা? নতুন ছয় দাঁত। গাব আছে?
জি ভাইজান। ভাই এটা কিন্তু দেখানো আছে মোটামুটি তিন মাসের কাছাকাছি কিন্তু প্রেগনেন্ট।
তিন মাসের কাছাকাছি। কেমন দাম পড়বে এটা?
জি ভাইজান, এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় এটার দাম চাও পঞ্চাশ হাজার টাকা, মানে দাম দর না করলে সাতচল্লিশ হাজার টাকা রাখা যাবে।
সাতচল্লিশ হাজার টাকা।
জি ভাইজান।
ঠিক আছে। চলো, খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি ভাই, যারা মানে নতুন পর্যায়ে যারা খামার শুরু করতেছেন ভাই, আকর্ষণীয় আকর্ষণীয় ছাগল দিয়ে যারা খামার পরিচালনা করবেন তাদের জন্য এই এই ধরনের কালেকশন গুলা ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই এটার দাঁতে নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত।
জি, একবার কিন্তু বাচ্চা দেওয়া ভাই।
গাব আছে?
এই রানিং ছাগল কিন্তু ভাই, এই দেখেন একদম রানিং ছাগল, রানিং এই যে দুধের ওলান ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, এখন কত দিনের গাব?
জি ভাই। ভাই এখন মোটামুটি আবার দুই মাস প্লাস আছে ভাই।
দুই মাস প্লাস।
জি ভাই, দুই মাস প্লাস।
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হয় তাহলে এটার দাম পড়ে ভাই ওরকম আহামরি কিছু না, আজকে পঁয়ত্রিশে দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজারের সুন্দর ছাগল,
পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই অরিজিনাল শিরোহী ছাগল ভাই, সারা বাংলাদেশ ফ্রি ভাই ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি। ঠিক আছে, দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাই আরো একটি কিন্তু একটা আকর্ষণীয় ক্রস বিটের একটা ছাগল ভাই।
ক্রস বিটের না?
জি, যাদের বাজেটটা একদম সীমিত ভাই, অল্প টাকার মধ্যে অনেক সৌন্দর্য একদম কোয়ালিটি সম্পন্ন যারা বকরি চান তারা কিন্তু এই ধরনের ছাগল কিন্তু কালেকশন রাখতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে সবে মাত্র চার দাঁত বয়স ভাই।
চার দাঁতের। গাব আছে?
ভাই এটা কিন্তু দেখানো আছে মোটামুটি শিওর টিকে গেছে ভাই। জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় এর দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন? পঁচিশ হাজার টাকা।
আজকে বলছি একদম পানির দামে দিয়ে দেবো ভাই, আজকে অফার চব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম জান ভাই।
চলেন আর আছে দেখ। মাশাআল্লাহ, কালারফুল বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের এটা?
ভাইজান আবারও কিন্তু একটা আকর্ষণীয় কিন্তু একদম অন্যরকম কোয়ালিটি কিন্তু ক্রস বিটের একটা ছাগল ভাই।
ক্রসবিট না? কিসের ক্রসবিট এটা?
জি ভাইজান। ভাই এটা হচ্ছে বিটেল এবং হরিয়ানা সংমিশ্রণের ক্রস বিট ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই এটার দাঁতে হচ্ছে আপনার নতুন একদম ছয় দাঁত ভাই।
হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে প্রায় আপনার পঁয়ত্রিশ প্লাস ভাই।
গাব আছে কত দিনের?
গাব আছে এটা মোটামুটি আপনার টিকে গেছে ভাই।
টিকে গেছে না?
জি, এটা মোটামুটি আড়াই মাস প্লাস আছে, কিন্তু আমার মনে হয় ভাই আমার যতটুকু অভিজ্ঞতা আছে এটা টিকে গেছে ভাই, বুঝছেন ভাই।
কেমন দাম পড়বে এটা? আচ্ছা আচ্ছা, কেমন দামটা চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় ভাই আজকে একদম পানির দাম বলছে, পানির দাম ভাই পঁয়ত্রিশে দিয়ে দেবো ভাই আজকে, আজকে পঁয়ত্রিশে দিয়ে দেবো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকায় বড় সড়ো ছাগল, পানির দাম।
জি ভাই পানির দাম।
আরেকটা কালারফুল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি যারা আর কি যারা মানে ছাগলের দুধ দুধ খাইতে পছন্দ করেন এবং যারা দুধের জন্য যারা ছাগল খুঁজেন এবং যাদের খামারে বাচ্চা মানে মা বাচ্চা মা মারা গেছে, যারা বাচ্চার জন্য যারা ছাগলের দুধ দুধ খুঁজেন, অল্প টাকা অল্প বাজেটের মধ্যে কিন্তু এই ধরনের ছাগল কিন্তু তারা রাখতে পারেন ভাই।
হুম হুম আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে চার দাঁত বয়স ভাই, ও সরি ভাই, এটা ছয় দাঁত বয়স ভাই, ছয় দাঁত বয়স।
চার দাঁতের, ছয় দাঁতের।
জি ভাই।
গাব আছে?
ভাই এটা কিন্তু আবার দেখানো আছে, মোটামুটি দশ বারো দিন হলো দেখানো আছে ভাই।
রানিং ছাগল।
রানিং ছাগল ভাই, এই দেখেন একদম দেখেন কোয়ালিটি ছাগল ভাই, এই দেখেন রকেটের গতিতে মনে হয় দুধ বের হবে ভাই।
কেমন আছে? মাশাল্লাহ মাশাল্লাহ, রকেটের গতিতে।
এই দেখেন এমনি ধরলে পারে মনে হয় দুধ বের হবে ভাই, এই দেখেন, এই দেখেন ইনশাআল্লাহ, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এই দুধের ছাগলটার?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় তো এটার দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকায়। আজকে কি বিশেষ অফার আছে?
জি ভাইজান জি। এবং এর কিন্তু বাচ্চার কোয়ালিটিও আসবে ইনশাআল্লাহ একশো একশো আসবে
আচ্ছা আচ্ছা, চলেন আর আছে দেখতে পাচ্ছি কি জাতের?
ভাই, অনেক উন্নত কোয়ালিটি ভাই, অনেক উন্নত কোয়ালিটি। এটা হচ্ছে বিটেলের ক্রস বিটের, অনেক উন্নত ক্রস বিটের একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
ভাই বয়স সবেমাত্র হালকা ভাই, মোটামুটি আড়াই মাস তিন মাস হবে আর কি, এই আর কি ভাই।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হয়, এটার দাম পড়বে ভাই অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, খালি এসে দাও, হ্যাঁ মনে করে করে খালি এসে দাও।
আরেকটা দেখতে পাচ্ছি ক্রসবিট।
জি ভাইজান, একদম ক্রস বিটের একটা বকরি কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে সবেমাত্র দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত।
জি ভাই, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার মতো দেখানো আছে সবেমাত্র ভাই।
গাব আছে? কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা।
মানে এত কম দামে দিব, মানে ধারণারও বাইরে থাকবে
দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাইজান। আবারও কিন্তু একটা ক্রস বিটের কিন্তু আকর্ষণীয় একটা ছাগল ভাই। জি ভাইজান,
আকর্ষণীয় ছাগল। আচ্ছা, এটা দাঁত বয়সটা কেমন?
বয়স কি বাচ্চা ভাই, সবেমাত্র বাচ্চা তো ভাই, এটা মোটামুটি সাড়ে তিন চার মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন চার মাস না? এটা কেমন দাম পড়বে?
জি ভাইজান। ভাই দাম কি বলবো ভাই, সাড়ে দশ হাজার টাকা দাম পড়বে ভাই।
সাড়ে দশ হাজার টাকায়। বড় সড়ো ছাগল,
<laughs> ভাই একদম অবিশ্বাস্য মানে রেটে ভাই আজকে ইনশাল্লাহ
বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
ভাই। বড় সড়ো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গাভীন একটা বকরি ভাই।
গাব।
জি ভাই, এটা মূলত বিটেলের একটা ক্রস বিটের একটা বকরি ভাই।
আচ্ছা আচ্ছা, কত দিনে গাব? কত দিনে গাব এটা?
এটা মোটামুটি সাড়ে তিন চার মাস হয়ে গেছে ভাই।
চার মাস হয়ে গেছে না?
জি
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটার দাম পড়বে ভাই একই দাম, এক দাম পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, একদম ফুল সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট কিন্তু ভাই, গ্যারান্টি ভাই।
আঠারো হাজার পাঁচশো। দাঁতে কয়টা ছিল এটা?
দাঁতের চার দাঁত বয়স ভাই, এটা চার দাঁত বয়স
দাঁতে চারটা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। আবারও কিন্তু একটা ক্রস বিটের একটা বকরি ভাই।
ক্রসবিটের। দাঁতে কয়টা এটা?
জি ভাইজান। ভাই দাঁতে এটা এটা হচ্ছে চার দাঁত বয়স ভাই।
চার দাঁত। গাব আছে এটা?
ভাই এটা কিন্তু দেখানো আছে ভাই।
কতদিন?
এই বকরির কিন্তু দুটো বাচ্চা ছিল ভাই, বাচ্চা কিন্তু কেটে বিক্রি করা হয়েছে, পূর্বের যেগুলো ভিডিও আছে ভিডিওতে কিন্তু দেখানো আছে আর কি ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম সর্বনিম্ন দাম ভাই, এটা হচ্ছে ষোলো হাজার টাকা দাম পড়বে ভাই।
ষোলো হাজার টাকা। আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
ভাইজান আবারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট কিন্তু একটা গ্যারান্টিবল ছাগল কিন্তু আবার নিয়ে হাজির হলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই দাঁতে চার দাঁত ভাই।
চার দাঁত। গাব, শিওর গাব।
জি ভাইজান, একদম হান্ড্রেড পার্সেন্ট লিখিত গাব ভাই।
আচ্ছা, কত দিনে গাব এটা?
ভাই মোটামুটি সাড়ে তিন মাস প্লাস হবে, সাড়ে তিন মাস হবে ভাই।
কেমন দাম পড়বে?
ভাই আঠারো হাজার টাকা ফিক্স দাম, শিওর গাব ছাগল ভাই।
আঠারো হাজার টাকায় শিওর গাব ছাগল।
আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান আবারও কিন্তু দেখেন হরিয়ানা কিন্তু অরিজিনাল কিন্তু একটা হরিয়ানা কিন্তু অল্প বয়সে একটা মেয়ে মেয়ে ছাগল ভাই।
অরিজিনাল হরিণ। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে এটা চার দাঁত বয়স ভাইজান।
চার দাঁত বয়স।
জি ভাই।
গাব আছে?
গাব আছে বলতে এটা দেখানো আছে মোটামুটি দুই মাস প্লাস হবে ভাই।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই একদম একই দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আজকে একদম স্বল্প মূল্যে থাকবে ভাই, অরিজিনাল ছাগল হরিয়ানা পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান এটা কিন্তু দেখেন আবারও কিন্তু একটা ক্রস বিটের একটা ছাগি ভাই।
ক্রস বিটের ছাগল। দাঁতে কয়টা এটা?
জি ভাইজান। ভাই দাঁতে এটা হচ্ছে এটা হচ্ছে নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাইজান।
আচ্ছা, গাব আছে?
ভাই এটা দেখানো আছে মোটামুটি অল্প কিছুদিন হবে ভাই, আহামরি প্রেগনেন্ট নাই।
আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা যারা দুধ খাওয়ার জন্য যারা ছাগল খুঁজতেছেন অল্প টাকার মধ্যে ভাই, তারা এই ধরনের ছাগল নিতে পারেন ভাই।
অল্প টাকা কেমন দুধের ছাগলটা?
ভাই এই দেখেন ভাই, এ তো গরু না ভাই যে বলবো যে ধরেন আপনার তিন লিটার চার লিটার দুধ হবে ওরকম না ভাই। দিনে একদিনে দহন করলে প্রায় এক লিটারের কাছাকাছি পাবেন ভাই ইনশাল্লাহ।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম ভাই একই রেট আঠারো হাজার টাকা দাম পড়বে ভাই।
আঠারো হাজার টাকা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই আরো একটি কিন্তু মেয়তি তোতা ভাই।
মিয়তি তোতা।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই দাঁতে সবে মাত্র এই দেখেন ভাই, দেখাই দর্শকদের চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি ভাইজান।
এটা কি গাব আছে?
ভাই এটা কিন্তু দেখানো আছে আমার এখান থেকে, এটা কিন্তু তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এর দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি ভাইজান।
ঠিক। একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই আরো একটি কিন্তু একটা মেয়তি তোতা একটা ছাগি ভাই।
মিয়তি তোতা না? দাঁতে কয়টা এটা?
জি ভাইজান। ভাই দাঁতের চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স। গাব আছে?
জি হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট ভাই, শিওর প্রেগনেন্ট ভাই।
শিওর প্রেগনেন্ট।
এটা ভাই এটার দাম পড়বে ভাই সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই।
কেমন দাম পড়বে এটা? সাতাইশ হাজার পাঁচশো।
জি ভাইজান।
চলেন দুম্বা দেখাই কয়েকটা। ছাগল কি জাতের এটা?
ভাইজান দেখেন মনে হবে যে বনের হরিণ আর কি।
আচ্ছা আচ্ছা, হরিণী তো পোড়া শিং কি?
জি একদম দেখেন ভাই, একদম কোয়ালিটির কোনো কমতি নাই।
হ্যাঁ,
এটা মূলত বারবার একটা কিন্তু পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠা।
জি
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটা?
জি এটা বয়স হয় মাত্র এই দেখেন ভাই দেখাই দিই, একদম দুই দাঁত ছয় মাত্র, বাচ্চা কোয়ালিটি।
দুই দাঁতের না?
তবে এটা রানিং কিন্তু বিট বিট করতে পারবেন ভাই।
বিট করে ভালো না?
জি ভাই এটার দাম পড়বে ভাই পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তা কেমন দাম চাবেন এটা? পঞ্চাশ হাজার টাকা।
যে কিছুদিন আগে দেখেন আমরা কিন্তু একটা আপডেট দিছিলাম যে আমাদের কাছে মেয়ে মেয়ে কালেকশন মেয়ে মেয়ে ছিল, অনেকগুলো বারবারই ছিল ভাই, সে সবগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে ভাই।
হ্যাঁ, অনেকগুলো বারবারই ছিল। আচ্ছা
মা বাচ্চা সব বারবারই ছিল, কিছু হচ্ছে প্রেগনেন্ট বারবারই ছিল, ওগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে ভাই। যারা পাঠা সংগ্রহ করতে চান তারা এই যোগাযোগ করুন আমার সাথে।
ঠিক। মাশাল্লাহ, দুম্বাগুলো তো এখন স্বাস্থ্য খুব ভালো হচ্ছে দেখা যাচ্ছে।
জি এই দেখেন আমার খামারের দুম্বাগুলো দেখেন, এক একটার পার্সেন্টেজ দেখেন ভাইজান, একদম অল মানে একদম শরীর স্বাস্থ্য দেখেন, একদম ফিডা বডি সবগুলো আর কি যাকে বলে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হচ্ছে দুম্বাগুলো এখন।
দেখেন ভাই। জি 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 ইনশাল্লাহ।
কেমন হতে পারে এটা লাইভ ওয়েট?
দেখেন এটা লাইভ ওয়েট আছে কিছু না হলে সর্বনিম্ন ভাই নব্বই থেকে একশোর মতো লাইভ ওয়েট হবে।
একশোর মতো না?
জি
আচ্ছা, পশম কম যা আছে, মানে মাংসের ইয়াটা।
সব মাংস, যে এখানে এক চুল পরিমাণে এক বিন্দু পরিমাণে কিছু নাই।
এটা
যে এগুলো আছে, এগুলো মোটামুটি পঁচাত্তর থেকে আশির মতো লাইভ ওয়েট আছে। যে এগুলো দেখেন
পিছন সাইডটা দেখাই দেন, কি তুর্কি দুম্বা?
না, জি তুর্কি দুম্বা, সবই কিন্তু তুর্কি দুম্বা। একটা আছে আউচি দুম্বা ভাই, এই যে দেখেন, এই যে এটা আছে হচ্ছে আপনার আউচি দুম্বা, এটা মানে পিছে যেটা এটা আউচি দুম্বা।
আচ্ছা আচ্ছা, দুম্বাগুলো কেমন দামের মধ্যে পড়বে?
সাথে দেখেন দরপার গুলো আছে, এই দরপার দরপার গুলো আছে দেখেন ভাই, দরপার গুলো আমি দেখা দেওয়ার চেষ্টা করতেছি দেখেন।
এগুলো হচ্ছে দরপার।
জি দরপার, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট কিন্তু দরপার। এই যে এই যে দেখেন দরপার গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
জি
এই যে এই যে এই পাশে আরেকটা দেখতেছি, খুব সুন্দর দরপার, মনে হচ্ছে যে দুম্বাই।
জি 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 হ্যাঁ জি জি এগুলো সমস্ত কিন্তু দরপার, তবে অল্প বয়সের ভাই, একটাও কিন্তু দাঁতে নেই ভাই।
এটা কিন্তু দুম্বার মতোই মনে হচ্ছে।
এই যে দরবারে যে তিন তিন চারটা যা দরপার আছে, মোটামুটি দুইটা একদম ফুল প্রেগনেন্ট, আর এটা মোটামুটি দুই মাসের মতো প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, দরপারগুলো কেমন দাম পড়বে?
দরবারগুলো মোটামুটি আপনার চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ দাম পড়বে।
আর দুম্বাগুলা?
দুম্বা আমার কাছে যেগুলো আছে এগুলো হচ্ছে এক লক্ষ টাকা থেকে শুরু, মোটামুটি এক লাখ তিরিশ চল্লিশ পর্যন্ত আছে আর কি।
মাশাআল্লাহ, আনকমন আনকমন ছাগল দেখতেছি, কি জাতের এগুলো?
জি এগুলো দেখেন, এগুলো হচ্ছে মূলত বয়ারের এক ছাগল।
বয়ারের।
জি দর্শকদের জন্য একদম আকর্ষণীয় একটা প্যাকেজ প্যাকেজ নিয়ে হাজির হলাম ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আকর্ষণীয় প্যাকেজ।
জি জি জি
এটা তো মনে হচ্ছে যে মাংস শরীরে অনেক।
<laughs> জি বয়ের মানে কিন্তু মাংসের রাজা, কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে এই বয়ের বয়ের যে গডগুলো আছে, বয়ের যে ছাগলগুলো আছে, এই কিন্তু দ্রুত কিন্তু মাংস বৃদ্ধি হয় এবং এত পরিমাণে মোটা সোটা হয়, সেগুলো কিন্তু বয়েরগুলো ছাগলগুলো দেখে কিন্তু বুঝতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা কয়টা, পাঠি কয়টা?
পাঠা একটা আছে আর মেয়ে কিন্তু তিনটা পাঠি।
আর তিনটা পাঠি না?
জি জি তিনটা পাঠির মধ্যে দুইটা হচ্ছে পাঠি একদম ভরপুর প্রেগনেন্ট।
পাঠিগুলো কি গাব আছে? আচ্ছা, এই বড়টা না?
এই দেখেন, জি বড়টা দেখেন একদম কত মোটা সোটা, একদম একদম বড় সোটা কিন্তু একটা ছাগল ভাই।
এগুলো দাঁতে কয়টা করে?
দাঁতে এটা সব মনে হয় চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত, ছয় দাঁত।
জি আর পাঠাটা আছে মনে হয় মানে চার দাঁতে মনে হয় পাঠাটা।
যদি চারটা এক লটে নেই কেমন দাম পড়বে? কেমন দাম পড়বে এগুলা?
জি এক লটে নিলে এটার দাম পড়বে ভাই দুই লাখ টাকা দাম পড়বে ভাই, একদম পাইকারি দাম ভাই।
পঞ্চাশ করে।
মানে তিন চারটা হচ্ছে দুই লাখ টাকা দাম পড়বে, মানে পঞ্চাশ হাজার টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এই বড় পাঠাটা সহ এই চারটা একসাথে নিলে দুই লাখ পঞ্চাশ করে।
জি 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 পঞ্চাশ করে।
পাঠাটা কি মা কি গারল নাকি?
জি ভাই গারলও আছে ভাই।
যা আছে সবই আছে।
<laughs> জি জি আপনি আমি কি বললাম শুরু থেকে বলছি যে আল্লাহর রহমতে আপনার কি লাগবে ছাগল জগতে, আপনার কি লাগবে বলেন, তোতাপুরি বলেন, হরিয়ানা বলেন, বিটেল বলেন, আপনার মানে এমন কোনো ছাগল নাই যে ভাই দিতে পারবো না আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব আছে না?
তো যার যেটা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কেমন দাম পড়বে?
এই দুটো যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই দুইটা দাম পড়বে, দুইটা কিন্তু পাঠা, কিন্তু দুইটা কিন্তু পাঠা, এই দুটোর দাম পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, বিশ হাজার টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো আপনার থেকে নিতে চাবে, ছাগল, ভেড়া, দুম্বা সবই তো আছে, কোনো বাদ নাই।
জি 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 ইনশাল্লাহ। <laughs>
যা চাই দর্শকরা, দামি, কম দাম, বেশি দাম, যেহেতু আপনার এখানে অসংখ্য কালেকশন, অনেকে
জি আমার কাছে সব আছে আল্লাহর রহমতে। আমি কিন্তু মূলত কালেকশনটা করি একদম লট ভাবে।
লট পাবে।
জি আর আমি বিক্রিও করি মূলত আমি লট ভাবে বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা,
দর্শকরা আমার এত জানে কিনা বলতে পারবো না, আমরা কিন্তু মূলত ছাগল আনি অনেক পরিমাণে, প্রতি সপ্তাহে কিন্তু আমার টাক ভর্তি ছাগল আসে, আমরা কিন্তু পাইকারি কিন্তু অনেক বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, বেশি বিক্রি করেন, লাভ তো একটু কম হলেও দিবেন।
জি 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 অবশ্যই দর্শকদের জন্য কিছুটা আকর্ষণীয় ছাগল আমরা রাখি আর কি।
আচ্ছা আচ্ছা, তো নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারবে বা এসে দেখে নিতে পারবে।
জি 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 আমার বলবো যে এখানে এসে দেখে শুনে নেওয়াটা আপনার জন্য উত্তম হবে। আর যারা মানে সময় সাপেক্ষে আসতে পারবেন না, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা যা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।